এ বাবা নামে না, নামে না, জামা ভিজে যাবে। পিঁপড়ে ধরছে, পিঁপড়ে ধরছে পায়ে। ওটো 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 ওটো, আবার কিন্তু পায়ে পিঁপড়ে কামড় দিবে। এই দেখো আজকে আবার এই জায়গাটা একদম এত পিঁপড়ে বেরিয়েছে। সোনা বাবা খেলছিল, ওর পায়ে ঠায়ে একদম ধরেছে। তো পরে এই যে মা জল দিয়ে এই পুরো জায়গাটা ভিজিয়ে দিল। এখন আর কি মোটামুটি পিঁপড়েগুলো নেই, ভিতরে ঢুকে গেছে অবশ্য, কিন্তু কোনো লাভ নেই এরকম করে। কিছুক্ষণ হয়তো এরকম করে ভিতরে থাকবে, একটু পর আবার বেরোবে। ওই যে এইদিকে তো বেরোইছে এই যে। আর এগুলো পিঁপড়ো কামড় দিলে যা ব্যথা হয় ওই জায়গাটা, একদম সেই ব্যথা হয়। যেমনই ব্যথা তেমনই জায়গাটা আবার চুলকায়। শুভ সকাল বন্ধুরা। তো চলো আজকের আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজকে এখন বাজে হচ্ছে 9:24, টাইমটা দেখে নিলাম। আর আজ হচ্ছে শনিবার। তো আজকে কিন্তু ওয়েদারটা একদমই মেঘলা মেঘলা করে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। মানে অন্য অন্য দিন এরকম সময় কিন্তু মানে ভালোই আর কি রৌদ্র ওঠে মোটামুটি। তো আজকেও রৌদ্র উঠেছে ঠিকই, কিন্তু রৌদ্রের জোর নেই, জানো তো। ওই শীতের সময় মানে পৌষ মাসটা যেরকম হয়, সারাক্ষণ কুয়াশা ঢাকা একদম, মানে কুয়াশা কুয়াশা, রৌদ্রই থাকে না সেরকম। তো আজকের ওয়েদারটা না ওরকম, রৌদ্রের জন্যই মনে হচ্ছে মানে মেঘলা মেঘলা আকাশ। তো যাই হোক চলো, এই যে ঘুম থেকে উঠে মা আর আমি সমস্ত কাজবাজগুলো আজকে তাড়াহুড়ো করে করে নিলাম। একটু লেট হয়ে গেছে উঠতে, কালকে গল্প করতে করতে অনেকটা রাত হয়ে গেছে। তো এদিকে আজকে ঘুম ভাঙতে ভাঙতে অনেকটা লেট হয়ে গেছে। তো উঠে ওই তাড়াতাড়ি করে সব কিছু করলাম। মা ওইদিকে এখন চা করছে, সোনা বাবাও উঠে পড়েছে। ওকে আমি এই যে মুখ হাত ধুয়ে ইন্ট্রোটা শুরু করলাম। আমারও আজকে মুখ হাত ধোয়া হয়ে গেছে। তো চলো দেখি মার যে চা করাই হয়ে গেল, আমি একটু মুড়ি মাখি। হাত দিবা না কিন্তু, না নষ্ট করে না বাবা, দাও দাও দাও, মুড়িগুলো তো এমনিতে মুড়ি নেই আজকে, অল্প একটু দাও। সোনা বাবা এই যে এইখানে এসে মুড়ি তো খাবে না, মুড়িগুলো ওই দেখো কিভাবে ফেলতেছে, ওইখানে এসে চটপটি খুঁজতেছে। তোমাকে কিন্তু আমি একটু মারবো সোনা। এই মা মুড়িগুলো কি করলো। খাবারটাও সোনা বাবা শান্তি মতন করতে দেয় না, যা জব্দ।
মানে নিজেও ভালোভাবে খাবে না, আমাদেরকেও একটু শান্তি করে খেতে দিবে না। মানে ওকে দেখো আলাদা করে মুড়ি দেওয়া হয়েছে, ও তো মুড়ি একটাও খায়নি, শুধু ওই চটপটিগুলোই আর কি খুঁজছিল। তো মুড়ি দেখো ফেলে বিছানা মানে সারা ঘর মুড়ি মুড়ি করেছে, আর এগুলো পাড়িয়ে এঘর ওঘর করছে আর পায়ের তলায় চিপকে যাচ্ছে মুড়িগুলো। তো ভাবলাম যে না, ঘরটাই আগে ঝাড় দিয়ে নেই। এদিকে মা যে <clears throat> সবজিগুলো কাটলো আর চাল আর ডালটা একটুখানি ভিজিয়ে রেখেছে। তো চলো এবার আমি খিচুড়িটা বসাই দিই। এদিকে বেলা অনেকটাই হয়ে গেছে, 10টা 8 বাজে। তো আমি তো বাড়িতে মানে কি বলতো ওই আগে জল দেই হাঁড়িতে, জলটা ফোটার পর তারপরে ওইখানে সব কিছু দিয়ে দিই। তো মা আবার এখানে একটু অন্যভাবে রান্না করার খিচুড়িটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে, আমিও তো প্রত্যেক দিন খাচ্ছি। তো আজকে মানে কালকে বানাতে চেয়েছি, পরে তো মাই বানালো, তো ভাবছি যে আজকে আমিই বানাবো, কারণ বাড়িতে গিয়ে পরে তো আমাকেই বানিয়ে খাওয়াতে হবে। তো মা কীভাবে বানায় আর কি ওইভাবে আর কি বাড়িতে চেষ্টা করবো ওকে বানিয়ে খাওয়ার, মানে ভালোই খাচ্ছে আর কি। কালকেই শুধু একটু খেতে চায়নি, কালকে আর কি কম খেয়েছে। তো মার কাছ থেকে জেনে নিলাম কিভাবে আর কি করব, মা বলে দিল। তো এবার চলো তাড়াতাড়ি করে খিচুড়িটা বসিয়ে দিই। কত বড় হয়ে গেছি, এদিকে বিয়েও হয়ে গেছে, একটা বাচ্চার মাও হয়ে গেছি, কিন্তু তারপরেও কিছু কিছু জিনিসগুলো না অজানাই থেকে যায়। তো ওগুলো কিন্তু শিখতে গেলে মা মাসি এদের সাথে একটু যদি থাকা যায় তাহলে কিন্তু অনেক কিছুই শেখা হয়, অনেক কিছু জানা যায়। তো যেমন আমি যেমন বাড়িতে সোনাকে খিচুড়ি বানিয়ে খাওয়াই, এমন না যে পারি না। আর এমনি আমরা যে পুজোর জন্য খিচুড়ি টিচুড়ি করে ওগুলো মানে করতে পারি ভালো করে, কিন্তু বাচ্চাদের খাবারগুলো না মানে একটু অনেক রকমভাবে আর কি আলাদা আলাদা স্বাদ করে আর কি বানাতে হয়। তো এই বিষয়গুলো কিন্তু মা কিন্তু ভালোই জানে, তো যার জন্য একটু শিখে নিলাম। আর আসার পর থেকে সোনা বাবা মানে মা এইভাবে খিচুড়ি করে দেয়, খুব সুন্দর খায়। আর আমি বাড়িতে করে দিলে ওই প্রথম একদিনই যা একটু ভালো খেয়েছে, তারপরের থেকে আর খেতে চায় না। কয়টা লাগবে সিটি তাও?
কমানো থাকবে এখন, সিটি পড়বে তিনটে।
তিনটা। তো চলো এবার দেখি এদিকে সোনা বাবা কোথায় গেছে, ঘুরু ঘুরু করতেছে। আর সব তো মাই আর কি করলো, আমি শুধু জাস্ট উপলক্ষ, মানে ওই এইখানে দাঁড়ায় থেকে আর কি সব কিছু দেখিয়ে নিলাম। মানে এমনি তো বলে দিয়েছে, তারপরেও একটু কেমন লাগে না, মানে জলের আইডিয়া টাইডিয়াগুলো ঠিক না পেলে, কারণ ওই খিচুড়িটার মধ্যে জলটা বেশি হয়ে গেলে পরে আবার বেশি পাতলা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এদিকে একজোড়া জুতেও নাই না।
নাক পচে গেছে, তোরও নাক পচে গেছে।
ইস, তোমার দিদুন প্যান্টটা এত উপরে তুলছে, কেমন প্যান্ট ঢেপড়া দেখা যেতেছে, ফট্টু ফট্টুর মতো লাগতেছে না।
ওই দেখ, ওই যে সব পিঁপড়ে ঘরে যাইতেছে,
জেরি হচ্ছে, জেরি তুমি।
বস্তা সরা ওই যে পিঁপড়ে সব ঘরে যাইতেছে।
পিঁপড়েগুলো এই যে জল দিয়ে ইয়ে করে দিচ্ছে, আর এখন সব পিঁপড়েগুলো এই যে ঘরে ঢুকতেছে। এই যে দেখো লাইন লাইন ধরে মানে করে আসতেছে, একদম পিঁপড়ের লাইন ধরেছে। এই যে ভালোই হয়েছে। এখন এখন দেখি ঘরটা কতবার ধো দেখ, হাতে কামড় দেখ। আমরা বড়রাই পিঁপড়েগুলো দেখে ভয় পাচ্ছি, আর সোনা বাবা ওই দেখো পিঁপড়ে দেখে ওই যে ওইখানে পা দিয়ে পিঁপড়েগুলোকে ধরতেছে, হাত দিয়ে ধরতেছে, মানে কি বলি আর একটুকু ভয় পায় না। ওকে সকালবেলা মোটামুটি 4-5টার মতন পিঁপড়ে কামড় দিছে, তারপরেও কোনো কান্নাকাটি নেই।
4-5টা 10-12টা পিঁপড়ে
কোনো সমস্যা নেই ওর, এমন একদম কি বলি চিপকু বেটা। তো সকালবেলা ওর ফুল হাতা শার্টটাই পরানো ছিল, এদিকে তো রোদ উঠে গেছে, গরম লাগতেছে কীরকম, তো ওইটা খুলে দিলাম।
দাদু কই, দাদু দেখা, দাদু দেখা। এই দাদু কই গেল রে?
মাকে বললাম ওইটা খুলে দিয়ে একটা পাতলা ড্রেস পরিয়ে দাও, কারণ ও এত ঘামে ওর গরম বেশি, মানে গরমও বেশি আবার ঠান্ডাও বেশি।
দাদু কই?
রাত্রিবেলা এই ঠান্ডার মধ্যে গায়ে কিচ্ছু দিবে না, ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট সব ফেলে দিবে, দিয়ে ওগুলো উপরে শুয়ে থাকবে।
আরে জল আছে রে, জল। এসি যায় নাই তো তোর দাদু।
আর এমনিতে ও সর্দি লেগেছে, ওই ধরনের রাত্রে কখন গরম লেগে যায় ঘেমে টেমে যায়, ওগুলোতেই কিন্তু সর্দি লেগেছে, নাহলে এমনিতে তো সেরকম ঠান্ডা পড়েনি। আর ঘরে সারাক্ষণ ধরে নাও মোজা জুতা এগুলো পরে আর কি ঘোরাঘুরি করে রাত্রিবেলা, তো ওইটার থেকে খুব একটা ঠান্ডা লাগেনি, ওই ঘাম থেকে আর কি ওর সর্দিটা লেগেছে। এই যে ইয়েটা দিলাম কাপড়টা নাক মশা, এটা একদম পাড়া ঠাড়া দিয়ে মাটি করে দিল। এদিকে অনেক জামা কাপড়ও ধোয়ার আছে, এগুলো ভিজিয়ে রেখেছি, তো রোদ চলে যাচ্ছে। তো সোনা বাবার এদিকে খিচুড়িটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়ে এসে এই যে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। ঠিক আছে আনবো, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সোনা বাবা এইখানে আসার পর থেকে এমন হয়েছে, আমি যদি একটুখানি চোখের আড়াল হই ওর 5 মিনিট কি 10 মিনিট, তাতেই মা মা করে ডাকা শুরু করে দেয়। আর বাড়িতে থাকতে মা বেশি ডাকতো না, সারাক্ষণ শুধু পাপ্পা পাপ্পা। তো ছোটোর থেকে যে মানুষগুলোকে দেখে বড় হয়েছে, ওর বাবা, দিদি, দাদা, বমা, ববাই, সেই মানুষগুলোকে তো কাউকে এখানে মানে পাশে পাচ্ছে না। তা আমি যদি আবার পাশে না থাকি, ও কিছু একটা হয়তো মনে মনে ভাবে যে মা আবার হারিয়ে গেল নাকি, যার জন্য এরকম ডাকা শুরু করে দেয়। তো আমি এখানে জামাগুলো ধুয়ে এই যে কেচে শুকোতে দিচ্ছে, ও এইদিকে খেলছিল, আমাকে দেখেই ডাকা শুরু করে দিয়েছে। তো ওকে ডাকলাম যে আসো এখানে, এসে ড্রেসগুলো ফেলে দিচ্ছিলো। বললাম যে শোনা ফেলে না দিয়ে আমার হাতে তুলে দাও, আমি একটা একটা করে শুকোতে দিই। তো দেখো প্রত্যেকটা ড্রেস আমাকে কি সুন্দর করে হাতে তুলে দিল। তো এবার চলো সোনাকে খাওয়ার পালা। মা এদিকে খিচুড়িটা ঠান্ডা করতে দিয়েছে, তো দেখি কতটুকু খাওয়াতে পারি। মা এদিকে যে ওকে মোবাইল দেখাচ্ছে, আর এই ফাঁকে ফাঁকে খাওয়াতে হবে। আর এই বয়সে সোনা বাবা ভালোই স্বাদ বোঝে, একটা জিনিস রেগুলার খেতেই চায় না। তো আসার পর থেকে খিচুড়িটা খুব সুন্দর খাচ্ছিল, 2 দিন ধরে আবার খেতে চায় না, ওই আগের মতন জোর জবরদস্তি করে এটা ওটা বায়না দেখিয়ে খাওয়াতে হয়। তো মা এদিকে মোবাইল দেখাচ্ছে, আমি এদিকে মানে চেষ্টা করছি কিন্তু কিছুতেই পারছি না। দেখো মুখটা সারাক্ষণ এদিক ওদিক এরকমই করে। তো আমি একটু মুখে দিয়ে দেখলাম খুব সুন্দর টেস্টি হয়েছে, তো ভাবলাম ওর সামনে আমি একটু করে খাই, যদি আমার খাওয়াটা দেখে খায়, কিন্তু কোথায় আর কোনো লাভই নেই। দেখো ও যেরকম করা সেরকমই করছে। এদিকে আমার স্নান কমপ্লিট, মারও স্নান হয়ে গেছে। তো মা এদিকে যে রান্না বান্না মানে প্রায় অর্ধেক কমপ্লিট করে নিয়েছে। তো কি রান্না বান্না হচ্ছে পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি স্নান করে এদিকে দেখো আমার স্নান করার পর কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে পুজো দেওয়া। এই যে পুজো দেওয়া কমপ্লিট। এদিকে চলো দেখি কি রান্না বান্না করতেছে মা।
ইয়ে করো গ্যাস লাইটটা, গ্যাস লাইটটা খারাপ হয়ে গেছে, একটু ডিস্টার্ব করে। তো মনে হচ্ছে শুধু ভাত হয়েছে আর সবজিগুলো তো এখনও
সবই না আজকে সয়াবিন।
আলাদা আলাদাভাবেই পড়ে রয়েছে। সয়াবিনের সবজি
বেগুন ভাজা
আজকে রান্না হবে তাহলে। এই যে শীতের মোটা মোটা বেগুনগুলো ভাজা, আর হবে এদিকে সয়াবিনের তরকারি। তো শুধু সয়াবিনটা ভাজা হয়েছে। সয়াবিন কি শুধু আলু দিয়ে নাকি
একটু
পেঁপে না কষ? এগুলো পেঁপে কষ ছিল, কষ দিতে একটু আলু আর পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি হবে আজকে নিরামিষ।
না না কষ্ট
এই যে ভাতটা হয়ে গেছে এখানে,
আমি নিরামিষ হয় পেঁয়াজ দিয়ে
মানে নিরামিষ, কিন্তু এদিকে যে পেঁয়াজ টেয়াজ পেঁয়াজ রসুন আর কি খাওয়া হচ্ছে, মানে পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিনের তরকারিটা হবে। নিরামিষ বলতে বোঝালাম যে মাছ মাংস ছাড়া আর কি। আর ওই এর পাতাগুলো বাটা করবো নাকি মা? বাটা খাবা?
বাটা তো খাওয়া যাবে,
তাহলে নিয়ে আসি। হ্যাঁ পাতাগুলো
মিক্সচার বাটা যায় না, মিক্সচার
কিসে যা শিল্পটাতেই হবে, আমি এলাই বাটবো, কিন্তু পাতাগুলো ওই খারগোল পাতাগুলো কালকে এনে রাখছি না, ওইখানে রৌদ্র পড়ে শুকিয়ে গেছে।
জলা বাটা তাজা হবে না, জলা মুখ থাকলে বাটা একটু ভালো করে খাওয়া।
তো ঠিক আছে, মার আবার ওগুলো বাটা নাকি খুব পছন্দ, আর আমরা তো প্রায়ই খাই, তো খুব একটা আর কি পাতাগুলো এখন আর খেতে ভালো লাগে না বাটা, কিন্তু ডাটা মানে ডাঁড়িগুলো হলে আর কি ভালো হতো ভাজা খাওয়া, চচ্চড়ি খাওয়া।
আমার এই বছর খাওয়াই এই বছর খাইয়ে হ্যাঁ মা
চলো দেখি কেমন আছে পাতাগুলো। এই দেখো কচি কচি আছে, মানে খুব একটা বাড়তি হয়নি। আর আমরা মানুষও তো দুইজন হয়ে যাবে এগুলো দিয়ে। এই যে নাও বাটা একদম রেডি, বাটাটা আমিই করে ফেললাম, মার এখনো সবজি হয়নি। সোয়াবিনের তরকারিতে মাত্রই বুঝি জল দিল। আর এইদিকে এই যে আর একটা কড়াই বেগুন ভাজা করতেছে। তো এই কড়াইটাতে আমি বেগুন ভাজা করার আগে পাতাগুলো ভেজে নিয়ে তাড়াতাড়ি করে বাটাটা বানিয়ে ফেললাম। এখন সবজিটা আর বেগুন ভাজা হলে তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করবো। আজকে এমনিতে অনেকটা লেট হয়ে গেছে, 3টা বেজে গেলো, এখন আমাদের রান্না কমপ্লিট হলো না।
হয়েছে সর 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 নামাই সর।
হয়েছে না এগুলো? ওইটা হয়ে গেছে সবজিটা।
হ্যাঁ
খিদায় একদম পেট চোচো করতেছে। আজকে একাই খেতে বসে গেছি। এই যে আমি আমার ভাত নিয়ে চলে আসলাম।
তুই খা মা, তুই খা।
হ্যাঁ মা পরে খাবে, মানে প্রায় রান্না বসানোর আগে আগে আর কি। কালকে একটু ভাত ছিল, বেগুন ভাজা নাকি ভর্তা করে আর কি খেলো। আমি তখন স্নান করতে গেছিলাম, বেগুন ভাজা দিয়ে খেয়েছে।
বেগুন ভাজা দিয়ে শুটকি মাছ ভাজা।
তো এখন আর কি খিদে নেই, তো একটু লেট করে খাবে। আর আমার তো এদিকে খুব খিদে পেয়ে গেছে, আমি সেই সোনার সাথে তখনই খিচুড়ি খেয়েছি। তো রান্নাও তো দেখালাম তোমাদেরকে আজকে কী কী রান্না বান্না আছে। এই যে বেগুন ভাজা, খারকোল পাতার বাটা, আর হচ্ছে আলু সয়াবিনের একদম রসা।
ঝোল করিনি, রসা রসা করে করেছে, দারুণ হয়েছে মনে হচ্ছে সবজিটা দেখেই, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এখন ওর পিটনি হবে, পিটনি লাঠি দিয়া।
এই খারাপ খারাপ মার দিবে না রে মা।
এখনকার বাচ্চা কাচ্চা সত্যি বন্ধুরা এতটা চতুর, মানে কি বলবো। সোনা বাবার একবার অভিনয়টা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে এখনকার বাচ্চা কাচ্চা কতটা চালাক।
না না বেরিয়েছে। পড়ো পড়ো পড়ো, আমি ধরবো না।
এই যে এইখানে এমনিতেই আমাদের এই কাপটা আর কি নষ্ট হয়ে গেছে, মানে কাপটা ভালো ছিল, শুধু ওই ধরার জায়গাটা আর কি ভেঙে গেছে। তো ও কাপটা নিয়ে খেলতে খেলতে একদম ঢিল দিয়ে ওইটা ভেঙে দিল। আমি ওকে কি বকবো, ও বকার আগে ভেঙে টেঙে নিজেই একাই এই যে কান্না শুরু করে দিয়েছে, যাতে ওকে আমরা কেউ না বকি, এতটাই চালাক।
পড়ো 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 পড়ো
হ্যাঁ পড়ো, ধরবা না তো ধরবা না, ও পড়ুক, ও খুব দুষ্টু হয়েছে।
পড়ো।
বলি ঠান্ডার মধ্যে নামতে হবে না, শুধু ওইখানেই নামবে।
ওই যে মা মার দিবে কিন্তু, মা মার দিবে
এই যে এখন আসো, এই যে তোমার দুধ রেডি। তো এদিকে যে দুধটা গরম করে খাবারটাও রেডি করলাম, তাড়াতাড়ি করে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। ঘুমানোর জন্য অনেকক্ষণ থেকেই কান্না বায়না করতেছে। চুপচাপ বসে খাবা, দুধ খাওয়াতে যদি বায়না করছো, এমনিতেই কাপ ভাঙছো।
না।
হ্যাঁ ওই মাইটটি কিন্তু বাকি আছে, নিয়ে আসো, ফেলো না, আর জব্দ করায়ও না। আমার একটা মাথা টিকটিক করতেছে, এমনিতেই আজকে মাথা ব্যথা করতেছে, তার মধ্যে একে এই যে খাওয়াতে বসলে একটা মাথা শেষ করে দেয়। খাওয়া এই দাঁড়াও, খাওয়া হয়েছে, এখন এই যে ঘুঘুর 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 করে ঘরের মধ্যে ঘুরতেছে। এই দেখো লাগলো ব্যথা,
দেখে আসছে একটা কথা ওইটা তো
মাথায় ব্যথা লাগছে, মোবাইলের হোল্ডারটার মধ্যে গিয়ে একদম ঢিস লাগলো। আর ওষুধ কখন খাইয়ে দিয়েছে এখনও দেখো, ওষুধ খাওয়ানোর পাইপটা মুখেই শুধু চাবাচ্ছে, ওইটা হাতে ওষুধ খাওয়ানোর পর হাতে না দিলে একদম বাড়ি মাত করে দেয়। আর যত দিন যাচ্ছে সোনা বাবা ততই দুষ্ট হচ্ছে। আগে ওর বাবা আর আমি সামলাতাম, এখন এখানে তিনজন মানুষও ওকে সামলাতে পারছি না। তো এটা কতবার করে চাইলাম যে দেওয়া রেখে দিয়ে অনেক খেলছো, কখন আবার মুখে খোঁচা লাগবে, কিন্তু দিল না। এই যে এটা নিয়ে এখন এঘর ওঘর দৌড়ে দৌড়ি করবে, মানে এটা পেয়ে যে ও কত খুশি হয়েছে কি বলবো। তো যাই হোক, আমি এদিকে আমার একটু কাজ করি, মা তো ওকে দেখছেই। আর আজকে আরও একটা সত্যি কথা বলছি বন্ধুরা, মায়ের বিষয়ে তোমরা আরও জানতে চাইছো যে মা কেন আমাদেরকে ছোটোবেলায় রেখে আসছে, সেই মায়ের কাছে আমরা আসি। তো অ্যাকচুয়ালি কী বলো তো, আমরা তখন সত্যি খুবই ছোট ছিলাম, জানি না তোমরা আমার কথাটা কতটা বিশ্বাস করবে। তখন আমার হয়তো 4-5 বছর বয়স, আমার থেকে তো ভাই আরও ছোটো। তো আমি তো তখন থেকে মাসির বাড়িতে থাকি, বাড়িতে ছিলাম না, মানে সব কিছু হয়ে যাওয়ার পর, আলাদা হয়ে যাওয়ার পর আমি জানতে পেরেছি। তো সংসারে মানুষের অনেক ঝগড়া অশান্তি হয়, কিন্তু জানি না আমাদের সংসারে বাবার সাথে মায়ের কী এমন অশান্তি হয়েছে, ঝগড়া হয়েছে, যার জন্য আমাদেরকে ছোটোবেলায় রেখেই বাবাকে ছেড়ে মানে অন্য জায়গায় এসে বিয়ে করেছে, অন্য জায়গায় সংসার করছে। আমরা সত্যি আদৌ এখনও পর্যন্ত আমরা যে বড় হয়েছি এখনও সত্যিটা জানি না অ্যাকচুয়ালি কে আসল দোষী বা কে খারাপ কে ভালো, আমরা আদৌ জানি না। তো মা হয়তো আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার পর কিছুদিন পর হয়তো আফসোস হয়েছে, হয়তো খারাপ লেগেছে, আমাদেরকে দেখতে ইচ্ছে করেছে। তো আমি তো মাসির বাড়িতে ছিলাম, পরে মাসির সাথে যোগাযোগ করেছে, মাসি পরে আমাকে মায়ের ওখানে দেখা করতে নিয়ে যায়। তো তারপর থেকে এই যে যাওয়া আসা, এখানে যাওয়া আসা, আমি তো অনেক দিন পরে আর কি জানতে পেরেছি, প্রথম প্রথম থেকে বুঝতেই পারিনি। তো ওই তখন থেকেই যাওয়া আসাটা হয়েছে। তো এখন বড় হয়েছে, এখন সব কিছু জানি, খারাপ লাগে এখানে আসি, অনেকে অনেক কিছু বলে, কিন্তু তারপরেও এখন হঠাৎ করে তো আর যাওয়া আসাটা বন্ধ করতে পারি না, আগে থেকেই যাওয়া আসা শুরু হয়েছে যখন, তো কী করবো, এর জন্য এই যে নির্লজ্জর মতন এখনও আর কি আসি থাকি, এইভাবেই আর কি চলছে। আর এইদিকে সোনা বাবা দেখো আজকে মানে একদম কি বলি, হঠাৎ করে খুশিতে একদম আত্মহারা হয়ে গেছে, মুখে পাউডার টাউডার মেখে কি কি যে করতেছে, নাচতেছে, ঘুরতেছে, মানে কি বলি।
আর ঠিকই আছে।
ইস ইস,
কাছে নে, কাছে নে, আরো কাছে নে,
এ যে কি আনন্দ লাগছে আজকে।
কাছে নে, নাহলে জুম কর।
কি ঘুম টুম দিবে না? কি সাজছো তুমি? ডান্স টান্স করবা নাকি এখন? মদন কাম ঠাকুরের নাচ করে ঘুরবা নাকি? দেখো তো কি করতেছে আজকে এই সোনাটা। এই আস্তে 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 আস্তে, বাপরে বাপ কি দৌড় দেয়, হায় ভগবান, কেমন পাগলের মতন করতেছে, মাতালের মতন।
ওই মদ খাচ্ছি, ওই ওই মদ খাচ্ছি নাকি রে তোর দাদুর সাথে?
এ কি অবস্থা আজকে সোনা বাবা, দেখো কিরকম করতেছে।
একদম মদ খাচ্ছি নাকি? হ্যাঁ।
কি হয়েছে বাবা আজকে তোমার?